বাড়ির গ্যাস ওভেন চালিয়ে চা খেয়ে বিশ্রাম নিয়ে মাথা খাটিয়ে চুরি করে পালালো দুষ্কৃতীর দল। প্রায় কুড়ি ভরি সোনার গহনা নগদ পাঁচ লক্ষ টাকার মতো নিয়ে পালালো দুষ্কৃতীর দল। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অধীন আইটিআই আমবাগান এলাকার এই দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্ক এলাকায়। গত ন তারিখ পরিবারের লোকজন দিল্লি গিয়েছিল এক অনুষ্ঠানে। মঙ্গলবার দুর্গাপুরে ফিরে বাড়ির দরজা খুলতে গিয়ে দেখেন গ্রিল ভাঙা। বুঝতে অসুবিধা হয়নি, সব শেষ।
দাদা, আমরা এখান থেকে প্রিপেয়ার হয়ে আমরা দিল্লিতে আমাদের একটা ফাংশন ছিল, আমরা গেছিলাম ন তারিখে।
কবে গেছিলেন? আচ্ছা,
ন তারিখে আমাদের সন্ধ্যেবেলা রাজধানীতে টিকিট ছিল, তো আমরা গেছি। আর আমরা সব নিজের হিসাবে নিজে লক টক করে গেছি। আর যখন এখন আজকে ফিরছি তো দেখছি আমার ছেলেটা দরজা খুলেছে, ও খুলে ভিতরে ঢুকেই আওয়াজ করলো, বা আমরা ভয় পেলাম কী হলো। গিয়ে ভিতরে দেখছি সব সোনা গয়না তিন ফ্লোর পর্যন্ত, উপর ফ্লোরের আলমারিগুলো ভেঙে দিয়েছে, নিচে তিনটে ফ্লোর আছে, তিনটে ফ্লোরেরই আমার পুরো ভেঙে সোনা গয়না এবং আমার পেপারগুলো পুরো নিয়ে চলে গেছে।
পাশে কি আছে আপনার?
পাশে আমার আইটিআই আছে, আইটিআইওয়ালাকে অনেকবার বলা হয়েছে কি স্যার আমাদের অবজেকশন স্নেকও আছে, এরাও শোনে না।
পরিবারের দাবি, বাড়ির ভেতর ঢুকতেই চায়ের কাপ দেখতে পান তারা। এমনকি বাড়ির বাথরুম নোংরা করে দেয় দুষ্কৃতীর দল। অর্থাৎ বুদ্ধি খাটিয়ে টাইম নিয়ে বাড়ির সর্বস্ব নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীর দল।
আমরা গেছিলাম ন তারিখে।
কোথায় গেছিলেন?
দিল্লি গেছিলাম, তো ফ্যামিলি, ফুল ফ্যামিলি গেছিলাম।
আচ্ছা, ফ্যামিলিকে নিয়ে?
তো আজ ফিরে দেখছি কি আমার ঘরটা পুরো লুট করে নিয়ে চলে গেছে। যত গয়না ওয়না টাকা পয়সা সব সব আলমারি ভেঙে দিয়েছে।
কোথা থেকে ঢুকেছিল ওরা?
এই যে আপনার এই পজিশন থেকে
গ্রিল ভেঙেছিল?
গ্রিল ভেঙেছে, গ্রিল ভেঙে পুরো বাড়ি, বাড়ির ভেতরে পুরো ভাঙচুর করেছে।
গ্রিল ভেঙে তারপর কি কি করেছে তারা ঘরের মধ্যে ঢুকে?
সব তিন চারটে আলমারি ছিল আমার, সব ভেঙেছে, যা তা করে দিয়েছে। এসে ওরা প্রথমে আমি এসে দেখছি কি আমার গ্যাস ওভেনের ওপরে চা বানানো হয়েছে, তারপরে বাথরুমে যা নোংরামি করে ফেলেছে, আবার আলমারি উলমারি সব কিছু ভেঙে টেঙে অত্যাচার করে গেছে।
বলছি কত টাকার সোনা গয়না এবং ক্যাশ টাকা ছিল?
মোটামুটি আমরা তিন পরিবার, দুই পরিবার আছি। তো আমাদের যে মেয়ে ছেলেদের যত যা গয়না যাবতীয় ছিল সবই নিয়ে গেছে।
তাও আনুমানিক কত কত ভরি হবে?
মোটামুটি দশ কুড়ি ভরি, তো কুড়ি ভরি কাছাকাছি ধরে চলো, চার পাঁচ লাখ টাকা ছিল।
আর ক্যাশ টাকা? সর্বস্ব লুট করে নিয়ে চলে গেছে।
এবং কি আমার বাচ্চার গিনি পিগি ব্যাংক পর্যন্ত ভেঙেছে।
সর্বস্ব লুট করে।
দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার পুলিশ রাস্তার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করছে। তবে জনবহুল এই এলাকায় নিঃশব্দে দুষ্কৃতীর দল টাইম নিয়ে বুদ্ধি খাটিয়ে ফাঁকা বাড়ির সব নিয়ে পালালো, আর ঘুণাক্ষরেও টের পেল না পাড়াপড়শিরাও, এটাও যথেষ্ট চিন্তার কারণ বলেই মনে করছে অনেকেই। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।